আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগত। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো চমৎকার ডিজাইনের ভিতরে অনেকগুলো ড্রেসিং টেবিলের কালেকশন নিয়ে আজ আপনাদেরকে সকল বিস্তারিত হলো। যে ড্রেসিং টেবিলগুলোর মধ্যে রয়েছে খুব সুন্দর সুন্দর ডিজাইনের ভিতরে করা, এটাকে বলে আমরা ফোম কাটিং ডিজাইন। এখানে একটা সিম্পল ডিজাইনের ভিতরে তৈরি করা হয়েছে। এখানে একটা আলপনার ডিজাইনের খুব দারুণ একটা নতুন কালেকশনের মধ্যে তৈরি করা। এটা 3.5 ফিট বাই 7 ফিটের ভিতরে খুব দারুণ একটা ড্রেসিং টেবিল এখানে রয়েছে। এবং এখানে একটি ড্রেসিং টেবিল রয়েছে যেটা আপনি দেখতে পাচ্ছেন আপনার 3 ফিট বাই 7 ফিটের ভিতর চমৎকার ড্রেসিং টেবিল। এবং এই পোর্শনে আমাদের আরেকটি ফোম কাটিং ডিজাইনের রয়েছে। এটা ফোম কাটিং ডিজাইনের গোলাপ ডিজাইনের ভিতরে করা। আমরা এক একটা ডিজাইন এক একটা সেগমেন্টের উপর তৈরি করা হয়েছে। আমাদের কাছে প্রায় 25 থেকে 30টা ড্রেসিং টেবিলের কালেকশন রয়েছে। সেক্ষেত্রে আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। শোরুম ভিজিট করলে এরকম pillar dressing table, simple dressing টেবিলগুলো প্রায় আমাদের শোরুম রয়েছে। আপনার আমাদের চট্টগ্রাম 3টা শোরুম, যেটা হচ্ছে চট্টগ্রাম পাহাড়তলি হাজি ক্যাম্পে প্রথম শোরুমটা, তার পাশে লাকিটোর মোড় আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারগুলো চাইলে কিন্তু নিতে পারবেন। শুধু ড্রেসিং টেবিল না, আমাদের কাছে খাট, ড্রেসিং টেবিল, আলমিরা, ওয়াল cabinet, showcase, wardrobe, sofa set, dining table সব ধরনের ফার্নিচার রয়েছে। কাঠের ফার্নিচার সব ধরনেরগুলো রয়েছে। যদি আপনাদের পছন্দ হয় সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে আসতেছি। তো ভিউয়ার্স, প্রথমত শুরু করবো সিম্পল ড্রেসিং টেবিলগুলো নিয়ে। সবগুলো ড্রেসিং টেবিল কিন্তু আমরা একদম আমাদের চট্টগ্রামে যে সেগুন কাঠগুলো পাওয়া যায় সেগুলোকে সারা বাংলাদেশে চিটাগং সেগুন কাঠ বলে। তো আমাদের থেকে অরিজিনাল সেই চিটাগংয়ের সেগুন কাঠ পাবেন, ন্যাচারাল কালারের ভিতর নিতে পারবেন। এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে 16,000 টাকা। 16,000 টাকা হলে ড্রেসিং টেবিল নিতে পারবেন। এই পোর্শনে আমাদের আরেকটি ড্রেসিং টেবিল রয়েছে। এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আমাদের 14,000 টাকা। 14,000 টাকা হলে ড্রেসিং টেবিল নিতে পারবেন। আমাদের এখানে ড্রেসিং টেবিল রয়েছে, সুন্দর ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আমাদের 25,000 টাকা। 25,000 টাকা হলে নিতে পারবেন। সবগুলো কিন্তু আপনার ভিতরে সেগুন কাঠ না, সব বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ, ভিতরে থাকগুলো যেগুলো বাইরে পোর্শন থেকে দেখা যায় না মূলত, সেগুলো কিন্তু আমরা আবার গামারি কাঠ ব্যবহার করে থাকি। এবং পিছনে গর্জন 6 মিলি প্লাইউড। এখানে একটি ড্রেসিং টেবিল রয়েছে, এটির দাম হচ্ছে 22,000 টাকা। এখানে একটি ড্রেসিং টেবিল রয়েছে, এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আপনার 20,000 টাকা। এই পোর্শনে একটি ড্রেসিং টেবিল রয়েছে, এটির দাম হচ্ছে 28,000 টাকা। এটির দাম হচ্ছে আপনার 20,000 টাকা। আলপনার ডিজাইনের নতুন ডিজাইনের ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আমাদের 22,000 টাকা। এখানে একটি ড্রেসিং টেবিল রয়েছে আপনার সিঙ্গেল আলমিরার ড্রেসিং টেবিল, আলমিরার মতো করে থাক পাচ্ছেন। ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে 22,000 টাকা। এখানে একটি রাউন্ড গ্লাসের দরজা ড্রেসিং টেবিল রয়েছে, ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আপনার 40,000 টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার ফার্নিচারগুলো যে কোনো একটি ফার্নিচার যদি আপনাদেরও পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা আপনারা দেখতে পাবেন।